শুভ সকাল সবাইকে, আমি পূজা আর আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ওই দিন ছিল আমার হাজব্যান্ডের জন্মদিন, আগের দিনটাতে। তো আমি কেক সবসময় রাত 12টার সময় কাটাই ওকে। তো ওই দিন সেই বলেই আমি কেকটা নিয়েছিলাম, কিন্তু কাটা হয়নি। আমার মেয়ের শরীরটা খুবই খারাপ ছিল ওই দিন, তো সে কারণে স্কিপ করে দিলাম ওই দিনটাতে। তো কেকটা ফ্রিজে রাখা ছিল আমাদের, ওই দিন কাটা হয়নি। আর পরের দিনটাতে মেয়েকে একটু ডক্টর দেখাবো বলে ওই দিন একসাথে স্নান টান করে পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়লাম আমরা তিনজন। তো ওই দিন ডক্টর পেশেন্ট কম ছিল বলে ডক্টর ওই দিন চলে গিয়েছিলো তাড়াতাড়ি, তো আমরা ওকে দেখাতে পারিনি। আমাদের মাথা পুরো খারাপ হয়ে গেছিলো, কী করবো। তো ডক্টর দেখানোটা খুব ইম্পর্টেন্ট ছিল ওই দিন, কারণ ওর অনেক দিন যাবৎ জ্বর ছিল, সে কারণে ওই দিন দেখাতেই হবে সেরকম ভেবে আমরা চলে গিয়েছিলাম। তো দেখাতে পারিনি। আর ভেবেছিলাম ডক্টর দেখিয়ে তারপর জগন্নাথ মন্দিরে চলে যাবো ওই দিন ঘুরতে। তো ওই দিন ডক্টর দেখাতে পারিনি। আর আমরা জগন্নাথ বাড়ি বলছি, ঠিক আছে চলো, দেখাতে পারিনি তো কী হয়েছে, ওই দিন মন্দিরে একটু ঘুরে নিই। মন্দিরে ঘুরে নিয়ে মনটাও ভালো লাগবে। আর মনটা পুরো চঞ্চল হয়েছিল মেয়েকে নিয়ে, তো মেয়ের শরীর খারাপ নিয়ে খুবই আমরা মানে মনটা খুব খারাপ ছিল। তো ওই দিন মন্দিরে যখন আমরা গেলাম তখন মনটা কি জানি না আমি একদম ভালো লাগছিলো, কিছু চিন্তা আসছিলো মনে, একদম ভালো লাগছিলো। ঘোরাঘুরি করছিলাম ওইখানে, খুব ভালো লাগছিলো, মেয়েরও ভালো লাগছিলো, মেয়েরও শরীরটা ভালো হয়ে গেছিলো যেমন ওইখানে গিয়ে, তো আমারও খুব ভালো লাগছিলো। তো আমরা জুতো টুতো ওইখানে রেখে, সাইডে রেখে তারপর ঘুরতে বেরিয়ে পড়লাম। আর সবটা মন্দির ঘুরে টুরে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে একটু ভিডিও করে নিলাম।
বাবা, বাবা, আনশু। তো আমরা মন্দিরের পুজো টুজো দেখে পুজো শেষ হলো, এখন ভোগ আরতিও শেষ হয়েছে। তো সবাইকে এখন প্রসাদ বিতরণ করছে ওইখানটায়। তো অনেক বড় লাইন ছিল, তো ওই লাইনটাতে আমরা দাঁড়িয়ে প্রসাদ নিতে পারতাম, কিন্তু মেয়ে দাঁড়াতে পারবে না এতক্ষণ ওই লাইনে। ওর শরীর খারাপ, এমনিতেই শরীর খারাপ, আরও শরীর খারাপ হয়ে যাবে, এই জন্য আর রোদে দাঁড়াইনি। আর এখানে যে মন্দিরের পিছন সাইডটা যে আছে, এখানে যে পুকুর পাড় আছে একটা, ওইখানটাতে যে প্রসাদ এখানে খাওয়ানো হয়, টিকিট নিয়ে এখানে আসলে প্রসাদ খাওয়ানো হয় এখানে। তো তারাই প্রসাদ বিতরণ করে এখানে। তো ভালোই লেগেছিলো আমার এখানে প্রসাদটা খেয়ে ভালো লাগছিলো। তো আমরা ওই দিন ওইখানেই প্রসাদ খেয়েছিলাম। তো প্রসাদ খেয়ে আসলাম ওইখান থেকে। আর ভাবছি তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো তোমরা যারা এখানে প্রসাদ আগে খেয়েছো তারা তো জানো সিস্টেমটা, আর যারা জানো না তো বলে দিলাম, একবার আসলে মন্দিরে অবশ্যই একবার প্রসাদ খেয়ে যাবে। আর আমরা এখানে প্রসাদ টরসাদ খেয়ে তারপর একটু ঘোরাঘুরি করে তারপর বাড়ির দিকে চলে আসলাম। আর বেশি ঘোরাঘুরি করিনি ওই দিন তো। আর এখান থেকে সোজা চলে গেলাম আমার বাবার বাড়িতে। তো আমার বাড়িতে গিয়ে অনেকক্ষণ বসে টসে তারপর বিকেলের দিকেই বাড়িতে আসলাম। তো পুরোটা মন্দির নিজেও ঘুরছি, অনেকদিন পর আসলাম। তো মাঝে মধ্যে আসা হয়, তো এর মধ্যে আমি আর আসিনি, অনেকদিন পরেই আসলাম, তো ভালো লাগছিল। আর অনেকদিন পর টাইম করে আসলাম, তো ভালো লাগছিল, সময়টাও কাটালাম অনেকক্ষণ সময় এখানে, খুব ভালো লাগছিল। তো ভাবছি তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর অনেকদিন পর আসলে যেরকম লাগে সেই ফিলটাই আমার ওই দিন হচ্ছিল, তো ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগছে। তো মন্দির থেকে সোজা বাড়িতে চলে আসলাম আমরা। তো বাড়িতে এসে, আমাদের বাড়ি মানে আমার বাবার বাড়ির কথা বলছি, বাড়িতে এসে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল। তো এই বাড়িতে আসতে আসতে, আমার শ্বশুর বাড়িতে আসতে আসতে সন্ধ্যাই হয়ে গিয়েছিলো। তো সন্ধ্যার সময় এসে কেক কাটিং করেছিলাম। একদম খুবই সিম্পলিভাবে কেকটা কাটিং করেছিলাম। তো হাজব্যান্ডের কেকটা দেখিনি, তো ওটা সারপ্রাইজের মধ্যেই দিয়েছিলাম, ছোটো মোটো একটা সারপ্রাইজ বলে কথা। তো এটা সবসময় দেওয়া হয়, নতুন কিছু না। তো গিফটটা স্কিপ করে গেছিলাম ওই দিন, গিফটটা তো নেওয়া হয়নি, তো গিফটটা নেবে। আর গিফটটা আসলে গিফটটা নেওয়া হয়ে গেছে। গিফটটা নেওয়া হয়েছে বলতে আজকেই নেওয়া হয়েছে, নিয়ে আসলো। আমি ওই দিন পছন্দ করে রেখে এসেছিলাম, তো আজকেও নিয়ে আসলো। ওকে পরিয়ে দেবো সন্ধ্যার সময়, পরিয়ে তারপর তোমাদের সাথে।
বাইরে তো না, বাইরে। হ্যাঁ। হ্যাঁ।
নো। স্বাদ নেই কেকটা? স্বাদ নেই?
নো। সামনে দিয়ে দেখ।
শরীরটা খারাপ, যখন অবশ হয়েছে।
এই আমার আড়াই লয়ে গেছে।
আচ্ছা, তুমি খাওয়াই দিও।
ও তো বাবার বার্থডে তো।
জানো পিউ।
আগে।
নো।
কেকটা স্বাদ হয়।
না, না, সুন্দর সুন্দর নষ্ট হয়ে যাবো কেন? এইদিকে।
আনসুরে।
আনসুরে নমস্কার দিতাম। নো, আনসুরে দিকে ও বল বল।
দেও।
চকলেট
না, না।
No, no, no. আচ্ছা। এ, তুমি কিসের ফটো দিয়েছো কপালে?
কেকের ফটো। আনসুটা কিভাবে কেক কাটছো তুমি?
এটা কি? এটা ওটা?
দেও ওগুলা।
ফাইনালি গিফটটা চলে এসেছে। তো আমি পছন্দ করে রেখে এসেছিলাম, আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। তো আমার হাজব্যান্ডের খুব খুব ভালো লেগেছে, খুবই ইউনিক একটা জিনিস। তো এটা অনেক জুয়েলার্সে খুঁজেছি কিন্তু পাইনি, অনলাইনে পেয়েছিলাম, আনিনি, কারণ এতটা আমার বিশ্বাস ছিল না কীরকম আসবে না আসবে। তো লাস্টে শ্যামসুন্দরে গিয়ে পেয়েছিলাম, তো নিয়ে আসলো, খুবই ভালো লাগলো আমারও, আর সবার পছন্দ হয়েছে তো। আর সবাই একটু কমেন্টস বক্সে অবশ্যই জানাবে কীরকম হয়েছে জিনিসটা। Thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে এটা অবশ্যই লাইক করবে।
হ্যালো।